যদি বাংলার জমিনে কখনো কোনোদিন কোরআনের সূর্য উঠে, এই আওয়ামিলীগ নামক এই বিস্ফোরণকে চিরদিনের জন্য বাংলার জমিন থেকে সাগরে নিক্ষেপ করা হবে, মনে রাখবেন। উনি তো উনি তো হচ্ছে আবু জেহেলের প্রেতাত্মা, আবু জেহেলের নমরুদের প্রেতাত্মা। উনি কেনই টকশোতে এসেছে?
না না, আমি আপনাকে সুযোগ দিয়ে পাচ্ছেন লুৎফর রহমান।
আমাদের অন্তরে
চব্বিশ ঘন্টার মধ্যে পনেরো ঘন্টা কারেন্ট থাকে না, বিদ্যুৎ থাকে না। এই নয় ঘন্টা বিদ্যুৎ দিয়ে আমরা কি করব? আমরা আমার বিদ্যুৎ বিল কিন্তু ঠিকই আসে, যে পরিমাণ আগে আসতো এর থেকে দ্বিগুণ এখন আসে।
আমাদের বাংলাদেশের যে সংবিধান, সেই সংবিধানে সকল ধর্মের মানুষের ধর্মীয় অনুশাসনগুলি পালন করার বিধান জারি রাখা হয়েছে। তবে কেন আজকে আপনাদের এই অবৈধ ফ্যাসিস্ট সরকারের রোশানলে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ইস্তিসকার নামাজ পড়ার জন্য অনুমতি পেল না? এটা আপনারা জবাব দেবেন। যদি আজকে জবাব না দিতে পারেন তো আল্লাহর কসম, সে আল্লাহর কাছে বিচার দিচ্ছি, কিয়ামতের ময়দানে আপনাদের জবাব আমাদের আল্লাহ কড়ায় গন্ডায় বিজয় দিবে ইনশাআল্লাহ। আওয়ামিলীগের বিষ দাঁত সেই কিয়ামতের মাঠে ভাঙবে। আমরা আজকে দুনিয়াতে না পারলেও মনে রাখবেন, মনে রাখবেন, যদি বাংলার জমিনে কখনো কোনোদিন কোরআনের সূর্য উঠে, এই আওয়ামিলীগ নামক এই বিস্ফোরণকে চিরদিনের জন্য বাংলার জমিন থেকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করা হবে, মনে রাখবেন। আপনারা কোরআনের উপর হাত দিয়েছেন। নজিবুল আকবর ভাই, আপনি বেঁচে থাকুন, প্রিন্স ভাই আপনি বেঁচে থাকুন। আজকে মুসলমানদের কলিজা আঘাত দিকে দিয়েছে জালিম সরকার।
আচ্ছা, লুৎফর রহমান ভাই, লুৎফর ভাই প্রশ্ন
সম্মানিত প্রশ্নকারী, সম্মানিত প্রশ্নকারী,
তো
করেন, লুৎফর ভাই প্রশ্ন
উইথ ডিউ
আপনি প্রশ্ন
করেন।
রেসপেক্ট, আপনার উপর সম্পূর্ণ সম্মান রেখে লুৎফুর রহমান সাহেবের কাছে আমি একটা কথা বলি।
করেন প্লিজ। কেন কেন আমাদেরকে দিবেন না কেন? প্লিজ প্লিজ প্লিজ,
লুৎফুর রহমান সাহেব, আপনি আপনি তো একজন আলেম সাহেব, আলেম মানুষ, আপনি ইসলামিক মাইন্ডের মানুষ।
আপনি আলেমের কথা বলবেন, আপনি একটু আগে যে কথাটি বলছেন, একটা মাসালা বলেছেন, একটা মাসালা বলেছেন।
আপনি আপনি না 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 আমি একটা কথা বলি, আপনি তো আপনি তো ক্ষুব্ধ হয়ে গেছেন একটা দলের প্রতি।
শুনেন, let me finish, let me finish. আরে শুনেন, আর আর মিয়া বছরের পক্ষে কথা বলতে আসছেন, আমার কথা কি আপনি চুপ থাকেন।
আপনি
আপনি বছরের পক্ষে
না না, লুৎফর লুৎফর ভাই, লুৎফর ভাই, লুৎফর ভাই, লুৎফর ভাই, লুৎফর ভাই, প্লিজ প্লিজ, আপনি এভাবে এভাবে ইনসাল্ট করে কথা বলতে পারেন না।
আপনাকে তো আপনি তো উদ্দেশ্যমূলকভাবে আসছেন আমাদেরকে হিট করার জন্য, আমাদের আমাদেরকে আঘাত করার জন্য পরিকল্পিতভাবে আপনি আসছেন ভাই।
লুৎফর ভাই, আপনি ইনসাল্ট করে কথা বলতে পারেন না। আপনি প্রশ্ন থাকলে বলেন। না না, লুৎফর রহমান, লুৎফর রহমান ভাই, লুৎফর রহমান ভাই, লুৎফর রহমান ভাই, লুৎফর রহমান ভাই, আপনি আপনি কাউকে ইনসাল্ট করে কথা বলতে পারেন না যে চুপ থাকেন, চুপ থাকেন, এটা আপনি কথা বলতে
বুঝাই যায়, এটা পরিকল্পিত। আপনি আঘাত করে কথা বলছেন ভাই।
কেন
পারেন না।
আওয়ামিলীগ মানে যে সবাই অপরাধী তা তো না,
আপনার প্রশ্ন থাকলে আপনি প্রশ্ন করেন, আবার আপনি অন্য অন্য কাউকে সুযোগ দিন।
মাহফিল
আওয়ামিলীগ মানে যে সবাই অপরাধী তা তো না।
নামাজ পড়বে সেখানে বন্ধ করছে, ওনাকে কিসের সুযোগ দেবেন আপনি? উনি তো উনি তো হচ্ছে আবু জেহেলের প্রেতাত্মা, আবু জেহেলের নমরুদের প্রেতাত্মা। উনি কেনই টকশোতে এসেছে?
না না, আমি আপনাকে সুযোগ দিয়ে পাচ্ছেন লুৎফর রহমান, লুৎফর রহমান, আপনাকে সুযোগ দিতে পারছেন।
আমাদের অন্তরে আগুন জ্বালিয়ে দিয়ে।
আপনার এটা আপনার বক্তব্য হতে পারে,
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। যদি প্রশ্ন প্রশ্ন না থাকে তাহলে আমি জি, ধন্যবাদ। আরেকজন দর্শক আছেন, হাবিব, হাবিব আনমিউট করে প্রশ্ন করেন, আনমিউট করে প্রশ্ন করেন। আলোচকদের প্রতি অবশ্যই সম্মান রেখে প্রশ্ন রাখতে হবে। কাউকে আপনি ব্যক্তিগত আক্রমণ নিয়ে যদি প্রশ্ন করেন তাহলে সেটা আমাদের জন্য পরবর্তীতে সমস্যার কারণ হয়ে দাঁড়াবে।
আসসালামু আলাইকুম।
জনাব হাবিব, আনমিউট করে প্রশ্ন করেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মনির ভাই, ধন্যবাদ যুক্ত করার জন্য। মনির ভাই, আমি প্রশ্ন করতে চাচ্ছিলাম আওয়ামী লীগের নেতা নজিবুল আকবরের কাছে। আমার প্রশ্ন, তো উনি যখন বলছেন বিশ্ববিদ্যালয় অনুমতি নিতে হবে, তো এখন আমার প্রশ্ন ওনার কাছে, তো ভবিষ্যতে যদি ভবিষ্যতে হিন্দুরা যখন পূজা করবে তখন কি উনি এই কথা বলবেন আপনারা পূজা নিয়ে পূজা করার জন্য অনুমতি নিতে হবে?
বলেন।
এই কথা উনি বলবেন কিনা, এটা ওনার কাছে আমার প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, আর ওনারা যেভাবে হিন্দুদেরকে সাপোর্ট করতেছেন এই যে ইসলাম ধর্মের বিপক্ষে যাইয়া, তো আমার ওনার উনি যখন মৃত্যুবরণ করবে তখন আমি আমরা দোয়া করি ওনাকে যেন এই আগুনে পোড়ানো হয়। এটা দুই দুইটা প্রশ্ন আমি ওনার কাছে করে গেলাম, ওনারা ওইটাতে মানবেন কিনা, নাহলে ওনারা কেন এইভাবে ইসলামের বিপক্ষে যাইতেছেন?
জি, ধন্যবাদ আপনার, ধন্যবাদ।
ধন্যবাদ।
আরেকজন দর্শক আছেন, জনাব জাহাঙ্গীর সাহেব, আনমিউট করে প্রশ্ন করেন। জাহাঙ্গীর, জাহাঙ্গীর সাহেব শুনতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনির ভাই, আপনাকে ধন্যবাদ, আপনার অতিথি সকলকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ভাই। আজকে ওই চট্টগ্রামে চক্ষু হসপিটালও আপনার হিজাব নিষিদ্ধ করে দিছে। তো ওই আমার কথা হলো কি, কিছু নাস্তিক দেশের মধ্যে অন্যায় করব, খোদাদ্রোহী কাজ করব, আল্লাহদ্রোহী কাজ করব।
হুম,
আঠারো কোটি মানুষের মধ্যে দেখা গেছে পঞ্চাশ লক্ষ বা এক কোটি লোক অন্যায় করব আর আঠারো কোটি লোক কষ্ট পাইব, এটা তো হতে পারে না। আল্লাহ যখন বেজার হয়ে যায়, আল্লাহ যখন মানুষের উপরে বেজার হয়ে যায়, তখন আল্লাহ পাক এই গজবগুলো সৃষ্টি করে। আল্লাহ পাক তো আমাদেরকে এখনো খাওয়াইতেছে, কিন্তু যে সমস্ত অন্যায় পাপগুলা আমরা দেশের মধ্যে এখন এই করতেছে বা হইতেছে, আল্লাহ তো আমাদেরকে খাওয়ায়, আমরা খাইতেছি। কিন্তু রানিং সরকারের হাতে যদি কোনো ক্ষমতা থাকতো তাহলে এটা আমাদেরকে বন্ধ করে দিত।
জি বলেন।
তো আমি যে কথাটা বলতে চাইছিলাম ভাই, বিষয়টা হলো হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতেন।
হুম,
পাহাড়ের এই পাশে আর ওই পাশে, হাবিব হাবিব ভাই এটা বলতে পারবেন। তো এই পাহাড়ের এই পাশে আর ওই পাশে, তো উনি যাইতেছে আল্লাহর সাথে কথা বলবে।
হুম,
তো কদ্দুরা গেছে আর দেখে যে কিছু হাঁস এই বৃষ্টির অভাবে, পানির অভাবে হাঁসে হাহাকার করে। তো মুসা আলাইহিস সালামরে দেখি হাঁস বলতেছে যে হে হে আল্লাহর নবী, আপনি তো আল্লাহর সাথে কথা বলতে যাইতেছেন, আমাদের জন্য একটু বলবেন। বলে কি বলতাম? বললো যে আমাদের জন্য বৃষ্টি হবে কবে? আমরা তো পানির অভাবে হাহাকার, আমরা হাহাকার করতেছি। বলে আচ্ছা ঠিক আছে আমি জিজ্ঞাসা করব। তো মুসা আলাইহিস সালাম পাহাড়ের এই পাড়ে আর এই সাইডে, আর আল্লাহ পাক পাহাড়ের ওই পাশে। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করলো, আল্লাহ আমাকে কিছু হাঁস প্রশ্ন করলো যে বৃষ্টি কবে হবে। তখন মুসা মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক বলছে যে চল্লিশ বছর পরে বৃষ্টি হবে। তখন মুসা আলাইহিস সালামের কথা শেষ, মুসা আলাইহিস সালাম চলে আসতেছে, হাঁসগুলো ওইখানে আছে। তো হাঁসগুলো জিজ্ঞাসা করলো মুসা আলাইহিস সালাম যে আল্লাহর নবী যে বৃষ্টি হবে কবে আপনি জিজ্ঞাসা করছেন? বলে হ্যাঁ জিজ্ঞাসা করছি, বলছে যে চল্লিশ বছর পরে বৃষ্টি হবে। তখন হাঁসগুলো বলছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহর সাথে সাথে পুরো আকাশ কালো হয়ে তখন দেখা গেছে বৃষ্টি আরম্ভ হয়ে গেল। তখন মুসা আলাইহিস সালাম এখান থেকে একটু উনি একটু লজ্জিত হয়েছে, উনি চলে গেছে। চলে যাওয়ার পরবর্তীতে আল্লাহর সাথে দিদার করতে গিয়ে ওই পাহাড়ে আল্লাহকে জিজ্ঞাসা করলো যে আল্লাহ আপনি আমাকে তো ওই দিন হাঁসের সামনে একটু শরম দিলেন, যে আপনি বলছেন চল্লিশ বছর পরে বৃষ্টি হবে, আর হে বৃষ্টিটা এখন এই দেখা গেছে আমি ওই জায়গা কাড়া থাকতে থাকতে বৃষ্টিটা হয়ে গেল। তখন আল্লাহ করলো যে মুসা আলাইহিস সালাম আমি যেটা বুঝি, আমি যেটা জানি তুমি সেটা জানো না, কারণ এরা যে আলহামদুলিল্লাহ বলছে আমার শুকরিয়া আদায় করছি, এই শুকরিয়া জোশ আমি থামতে পারি নাই, অতএব আমি সাথে সাথে বৃষ্টি দিয়ে দিছি। এখানে কত হইলো কি, যারা বাংলাদেশের নাস্তিক আছে, এই নাস্তিকের কারণে আজকে বাংলাদেশের আঠারো কোটি মানুষ কষ্ট পাইতেছে। এই নাস্তিকদেরকে আল্লাহ হেদায়েত করুক, আর যদি হেদায়েত আল্লাহর কাছে না থাকে আল্লাহ এই নাস্তিকদেরকে ধ্বংস করুক, আল্লাহর গজবে এদেরকে ধ্বংস করুক, ধ্বংস করুক, ধ্বংস করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ধন্যবাদ আপনাকে। আরেকজন দর্শক আছেন মুশারফ, আনমিউট করে সংক্ষিপ্ত প্রশ্ন করেন, তারপর আলোচনায় যাচ্ছি আবার। মুশারফ।
মনির ভাই, আপনাকে প্যানেলের সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আমি আজকে বিষয়ের উপরে একটা প্রশ্ন করবো নজিব সাহেবের কাছে, আর একটা আহ তিন সাহেবের কাছে একটা প্রশ্ন রাখি। আপনারা এই দেশের উন্নয়ন অনেক করেছেন, কিন্তু আজকে আপনি স্পষ্টভাবে উত্তর দিয়ে যাবেন, গত বছর কারেন্টে এরকম বিভ্রাট ছিল, এখন চব্বিশ ঘন্টার মধ্যে পনেরো ঘন্টা কারেন্ট থাকে না, বিদ্যুৎ থাকে না। এই নয় ঘন্টা বিদ্যুৎ দিয়ে আমরা কি করব? আমরা আমার বিদ্যুৎ বিল কিন্তু ঠিকই আসে, যে পরিমাণ আগে আসতো এর থেকে দ্বিগুণ এখন আসে, কিন্তু আমার কেন বিদ্যুৎ সাপ্লাই থাকে না এবং বিদ্যুৎ কি জন্য থাকে না? এই উন্নয়নটা, আপনাদের উন্নয়ন কি এইগুলো মুখে মুখে কিনে, এটার উত্তর আপনি স্পষ্টভাবে দিয়ে দেবেন, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করে বলছি। এবং নজিবুল আকবর সাহেবকে বল উদ্দেশ্য করে বলছি, আসলে বাংলাদেশে কিছু এই পৃথিবীতে আল্লাহ মানুষ সৃষ্টি করেছে, তার বিপরীতে কিছু শয়তানও আছে, এবং ওই যুগে যুগে সমস্ত জাতির বিরুদ্ধে কিছু শয়তান ছিল, মানে ধর্মের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে তাদেরকে শয়তানই বলা হয়। কারণ যারা ধর্ম এবং কোরআন কিংবা মানুষের কল্যাণের বিষয় নিয়ে আপনার বিরোধিতা করে, এরা স্পষ্টভাবে শয়তান এবং নাস্তিক। এই হুজুর একজন আছে, উনি খুব সুন্দরভাবে বিশ্লেষণ করবে। আমি নজিবুল আকবর সাহেবকে প্রশ্ন রাখছি, আপনি যে আপনার আলোচনায় বলেছেন যে গরমের কারণে যেখানে স্কুল কলেজ বন্ধ করে দেওয়া হচ্ছে সেখানে নামাজ পড়া কি? আচ্ছা, গরমের স্কুল কলেজ তো কন্টিনিউ ভাবে প্রতিদিনই এই চালু থাকে এবং প্রতিদিন ক্লাস হয়, কিন্তু যে ইস্তেগফার যে নামাজটা পড়তে চেয়েছিল এটা কি প্রতিদিন পড়া হয়? এবং পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে, এই পাঁচ ওয়াক্ত নামাজ আপনি যেভাবে পারেন আপনাকে পড়তে হবে। এখানে কিছু বিধিবিধান আছে, যেখানে আগে নবী আহ সাহাবীরা যে যুদ্ধ করেছে, যুদ্ধরত অবস্থায়ও নামাজ আদায় করেছে। আপনারা আসলে কি মুসলিম না কি? আপনারা কি আসলে আসলে আপনারা মুসলিম নয়, আপনারা হচ্ছেন আওয়ামিলীগ। কিন্তু প্রচলিত ভাষায় কিছু বলা হয়, কথা বলতে বলা হয়, এটা তো ওই তো হচ্ছে আওয়ামিলীগ।
জি, ধন্যবাদ মোশাররফ, মোশাররফ ধন্যবাদ। একটু
আসলে আপনারা আওয়ামিলীগ, আপনারা মুসলিম নয়। কারণ যেখানে নামাজ ফরজ করে দেওয়া হয়েছে সেখানে নামাজের কিছু বিষয় আসে না জেনে আপনারা কেন আবল তাবল কথা বলেন? আপনাদের কিছু আলোচক আছে যারা এই নামাজ বিষয়ে ধর্মীয় বিষয়ে বিভ্রান্ত কিছু কথা বলেন।
ধন্যবাদ মোশাররফ, ধন্যবাদ আপনাকে প্রশ্নের জন্য।
ধন্যবাদ।
আরেকজন দর্শক আছেন মনির, জনাব মনির বাহরাইন থেকে, আনমিউট করে সংক্ষিপ্ত প্রশ্নটা বলে।
জি, ধন্যবাদ মনির ভাই, অনেকক্ষণ ট্রাই করার পর যুক্ত হতে পারলাম, ধন্যবাদ আপনাকে এবং সম্মানিত আলোচক বৃন্দ, আসসালামু আলাইকুম।
জি।
আমার প্রশ্ন হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইস্তেখারার নামাজ পড়ার জন্য অনুমতি লাগে, গেরুয়া বসন পরে যারা অস্ত্র হাতে নিয়ে প্রদর্শনী করেছে এরা কার অনুমতি নিছেন?
হুম,
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, Bangladesh এর ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান ধর্মীয় অনুশাসন পালন পালন করার জন্য অনুমতি নিতে হবে কেন?
হুম।